সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমার আট হাজার পরিবার সম্পূর্ণ হয়ে গেছে। আপনারা আমাকে ভালোবাসা দিয়েছেন, এই ভালোবাসার কারণেই মূলত আমার আট হাজার পরিবার সম্পূর্ণ হয়েছে। তো যে যেখান থেকে আমার লাইভে অংশগ্রহণ করতেছেন, পরবর্তীতে করবেন, আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনাদের ভালোবাসা ভোলার মতন না। আপনারা আমাকে আট হাজার পরিবার সম্পূর্ণ করতে অবশ্যই সহযোগিতা করেছেন, এজন্য আপনার প্রতি আমি কৃতজ্ঞতা জ্ঞাপন করতেছি। সবাইকে মন থেকে ধন্যবাদ জানাচ্ছি। তো আপনারা যে যেখান থেকে আমার লাইভে অংশগ্রহণ করতেছেন, আপনাদের সবাইকে মন থেকে দোয়া করতেছি। আপনাদের সবার জন্য মন থেকে দোয়া রইল আমার। আপনারা আমাকে যে ভালোবাসা দিয়েছেন, এই ভালোবাসার কারণে আমার আর আট হাজার পরিবার সম্পূর্ণ হয়েছে ইউটিউবে, এজন্য আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। তো তাড়াতাড়ি করে একটু জয়েন হয়ে নেবেন, আপনাদের সঙ্গে কিছু সময় আমি কথা বলবো। তো যদি আপনাদের হাতে সময় থাকে অবশ্যই অবশ্যই লাইভে যুক্ত হবেন। আমি আপনাদের ভাই, আপনারা আমাকে ভালোবাসা দিয়েছেন, এজন্যই মূলত আমার আট হাজার পরিবার সম্পূর্ণ হয়েছে। আট হাজার মানুষ আমাকে ভালোবেসে সাবস্ক্রাইব করেছে। যদি নতুন দর্শক আমার লাইভে যুক্ত হয়ে যান, অবশ্যই ভালোবাসা দিতে ভুলবেন না। এই ইউটিউব চ্যানেলটাকে আমার সাবস্ক্রাইব করে দিবেন। আমি নিত্য নতুন আপনাদের মাঝে ইসলামিক এবং বিভিন্ন রকমের তথ্যমূলক ভিডিও আপলোড করে থাকি। তো যদি আপনাদের কাছে ভিডিওগুলো আমার ভালো লেগে থাকে, অবশ্যই অবশ্যই কমেন্ট বক্স আপনাদের জন্য খোলা রয়েছে, অবশ্যই আমাকে জানাবেন যে আমার ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে। আমি আপনাদের ভাই, বুঝছেন? আপনারা আমাকে যে ভালোবাসা দিয়েছেন, এত অল্প সময়ে আট হাজার আট হাজার পরিবার, আট হাজার সাবস্ক্রাইবার আমি সম্পূর্ণ করতে পারবো, এটা আমার কল্পনাতেও ছিল না। আপনারা আমাকে ভালোবাসা দিয়েছেন জন্যই কিন্তু আমার এই অসাধ্যটা সাধ্য করতে পারছি আপনারা, আমি পারছি মূলত আপনাদের ভালোবাসার কারণে, সাপোর্ট করার কারণে। আপনারা আমাকে এমনভাবে ভালোবাসা দিয়েছেন, এক মাসের ভিতরেই আমার আট হাজার পরিবার সম্পূর্ণ হয়ে গেছে। যদি আমার ইউটিউব চ্যানেলটা অনেক আগে খোলা ছিল, আমি এক মাস থেকে এখানে মূলত কন্টিনিউ কাজ করতেছি। এই এক মাসে আমার আট হাজার পরিবার সম্পূর্ণ হয়ে গেছে, আট হাজার সাবস্ক্রাইবার হয়ে গেছে। আমি জানি না কতজন লোক আমার লাইভে যুক্ত হবেন। যারাই যুক্ত হবেন অবশ্যই অবশ্যই আমাকে জানাবেন যে আমার ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে, আমার ভিডিওগুলো কি আপনাদের কাছে ভালো লাগে। যদি আমার ভিডিওগুলো আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই আমাকে একটু জানাবেন। লক্সার লোকেশ কুমার লোকেশ কুমার লিখেছেন হ্যালো হাই, কেমন আছেন ভাই?
ভালো আছেন আপনি? অবশ্যই জানাবেন। পারলে একটু সবার মাঝে ছড়িয়ে দেন যাতে সবাই একটু যুক্ত হতে পারে। লাইভে যারাই যুক্ত হবে অবশ্যই অবশ্যই কমেন্টস করবেন ভাই। আমি আপনাদের ভাই, আপনাদের অবশ্যই আমি ভালোবাসা চাই। আপনারা আমাকে যে ভালোবাসা দিয়েছেন, এই ভালোবাসার কারণেই মূলত এত অল্প সময় আমার আট হাজার পরিবার সম্পূর্ণ হয়েছে। আট হাজার মানুষ আমাকে ভালোবাসা দিয়েছে। এত অল্প সময়ে এত দূর পর্যন্ত ইউটিউবে জার্নি করাটা খুব কঠিন। তারপর আপনারা আমাকে ভালোবাসা দিয়ে আট হাজার পরিবার সম্পূর্ণ করে দিয়েছেন। আপনাদের ভালোবাসা ভোলার মতন না। আমি আপনাদের প্রতি চিরকৃতজ্ঞ। তবে আপনারা যারা এখন পর্যন্ত আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই, তাড়াতাড়ি করে সাবস্ক্রাইব করে নেবেন। আমি নিত্য নতুন ইসলামিক ভিডিও এবং বিভিন্ন রকমের তথ্যমূলক ভিডিও আপলোড করে থাকি আপনাদেরকে দেখানোর জন্য। যদি আমার ভিডিওগুলো আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই জানাবেন, অবশ্যই অবশ্যই জানাবেন, ঠিক আছে? আমি আপনাদের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করার জন্য আজকে মূলত লাইভে যুক্ত হলাম যে এত এত অল্প সময়ে আপনারা আমাকে এত ভালোবাসা দিয়েছেন, আট হাজার পরিবার সম্পূর্ণ করতে আমাকে সাহায্য করেছেন আপনারা। আপনাদের ভালোবাসা কি ভোলার মতন ভাই? তো দ্রুততার সঙ্গে লাইভে জয়েন হবেন। জয়েন হয়ে আপনারা অবশ্যই আপনাদের মতামতগুলো আমাকে জানাবেন, ঠিক আছে? যে কোথা থেকে যুক্ত হয়েছিলেন। তাড়াতাড়ি করে জয়েন হয়ে নেবেন ভাই, তাড়াতাড়ি করে চলে আসুন। বারো জন চলে এসেছেন, অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে। ইউটিউবকে আমি ধন্যবাদ জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি আমার অডিয়েন্সকে। আমার লোকজন চলে আসতেছেন, বারো জনের কাছে আমার লাইভটাকে পৌঁছে দিয়েছেন, অবশ্যই অবশ্যই ধন্যবাদ জানাচ্ছি। তাড়াতাড়ি করে চলে আসুন ভাই, যদি আপনাদের হাতে সময় থাকে, ঠিক আছে? এই যে লোকেশ কুমার ভাই আমার লাইভে কমেন্ট করেছেন, আমি আপনাকে ধন্যবাদ জানাচ্ছি মন থেকে। আপনাদের প্রতি, আপনার প্রতি আমার কৃতজ্ঞতা থাকলো। আপনি আমার লাইভে জয়েন হয়েছেন, এটাতেই আমি অনেক খুশি হয়েছি ভাই, বুঝছেন? আটজন চলে এসেছেন, ধন্যবাদ, ধন্যবাদ আপনাদেরকে। একটা লাইক পড়েছে, আটজন চলে এসেছেন এবং একটা কমেন্ট পড়েছে, এতেই আমি অনেক ধন্য। আমার আট হাজার পরিবার যে সবসময় লাইভে আসবে, অ্যাক্টিভ থাকবে এমন কিন্তু কথা না, কারণ আমি হুট করে লাইভে চলে আসি, এজন্য হয়তোবা আমার লাইভে বেশি লোকজন যুক্ত হতে পারে না। যদি আগে থেকে জানানো থাকতো হয়তোবা তারপরেও লোকজন পাওয়া যাইতো। যেহেতু আগে থেকে লোকজনকে আমার জানানো নেই, এজন্য মূলত লাইভে লোকজন পায় না। এখন ইউটিউব যার কাছে আমার লাইভটাকে সাজেস্ট করে তারাই মূলত কিন্তু আমার লাইভে যুক্ত হতে পারে। এই যে দেখেন এগারো জন চলে এসেছেন, এর থেকে বড় পাওয়া কি আছে ভাই? এই আমি একজন নতুন ইউজার, আমি একজন নতুন কন্টেন্ট ক্রিয়েটর, আমি নতুন একজন কন্টেন্ট তৈরি করি এই ইউটিউবে। এমতো অবস্থায় আমার লাইভে যে লোকজনগুলো আসতেছে এটাই আমার কাছে অনেক বড় বেশি পাওয়া, ঠিক আছে?
তো চলে আসুন, যদি সময় থাকে হাতে আপনাদের, অবশ্যই চলে আসবেন লাইভে। এসে আপনারা অবশ্যই আপনাদের মতামতগুলো আমাকে জানাবেন। আটজন চলে এসেছেন, ধন্যবাদ, ধন্যবাদ আপনাদেরকে। এভাবেই ভালোবাসা দিবেন, বুঝছেন? আপনারা যেভাবে আমাকে ভালোবাসা দিচ্ছেন, এত অল্প সময়ে আট হাজার পরিবার সম্পূর্ণ করতে আমাকে সহযোগিতা করেছেন। দেখছেন দুইটা লাইক পড়ে গেছে, ধন্যবাদ, ধন্যবাদ আপনাদেরকে ভাই। একটু বেশি বেশি করে ভালোবাসা দিবেন, বুঝছেন, যাতে এই চ্যানেলটাকে আমি দ্রুত তার সঙ্গে দাঁড় করাতে পারি। যদি এই চ্যানেলটাকে আমি দাঁড় করাতে পারি, অবশ্যই ভালো কিছু আপনাদেরকে আমি উপহার দেবো। আস্তে আস্তে আপনাদের মাঝে আমি ভালো কিছু উপহার দেব। এজন্য আপনাদের সহযোগিতা আমার খুব প্রয়োজন, বুঝছেন? আপনারা আমাকে একটু বেশি বেশি করে ভালোবাসা দিবেন, তাহলে আমি দ্রুততার সঙ্গে একটু সামনে আগাতে পারবো। শুধুমাত্র আপনাদের ভালোবাসার প্রয়োজন ভাই, বুঝছেন? একটু ভালোবাসা দিবেন, আপনাদের ভালোবাসা চাই, একটু ভালোবাসা দিবেন। চলে আসুন, চলে আসুন, তাড়াতাড়ি করে চলে আসুন। তো ঠিক আছে ভাই, আপনারা যখন সময় পাবেন লাইভে যুক্ত হবেন। লাইভে যুক্ত হয়ে মূলত জানাবেন যে আমার লাইভটা ঠিকঠাক দেখা যাচ্ছিল কিনা, লাইভের কোয়ালিটি ঠিকঠাক ছিল কিনা, সাউন্ড কোয়ালিটি ঠিকঠাক ছিল কিনা। আর আমার মূলত আট হাজার পরিবার সম্পূর্ণ হয়েছে। এই আট হাজার পরিবার সম্পূর্ণ হওয়ার কারণেই মূলত আজকে আমি লাইভে যুক্ত হয়েছি। এত অল্প সময়ে এত দূর পর্যন্ত আমি আসতে পারবো, এত ভালোবাসা আপনারা দিবেন, আমি আসলে কল্পনাও করতে পারি নাই। এজন্য আমি আপনাদের মাঝে একটু ভালোবাসা বিনিময় করার জন্য আসলাম। তো আমি সময় পেলে নেক্সটে আপনাদের মাঝে আবারও লাইভে আসবো। তবে যখনই আপনারা আমার লাইভটাকে দেখবেন, ফেসবুক যখনই আপনাদের সামনে আমার লাইভটাকে সাজেস্ট করবে, আমি বলবো যে আপনারা একটু আমার লাইভটাকে দেখবেন ভাইয়া, দেখে অবশ্যই জানাবেন আপনাদের মন্তব্যগুলো, কোথা থেকে লাইভে যুক্ত হয়েছিলেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, ধন্যবাদ। আসসালামু আলাইকুম। অন্যান্য জাতির প্রতি আমার হলো আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন।